প্রশাসনের যে যে সহযোগিতা, লেভেল প্লেইং, আমি দেখতেছি পেশি শক্তি এখনো যায় নাই। আপনি যেখানে যাচ্ছেন পেশি শক্তির একটা এখন পর্যন্ত সে চাপটা রয়ে গেছে। শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা যেভাবে, আমি এরকম কোনো সহযোগিতার তৎপরতা আমি পাই নাই, বরং দায় সারা ওনারা ভিজিট ঘুরতেছে এতটুকু জানি। আমি এই জয় কেন্দ্রে আছি। এখানে সকালে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যে ব্যালট পেপার খাওয়া দিয়েও নিয়ে গেছে, এরকম ঘটনা এখানে ঘটছে। তা আপনারা একটু খোঁজখবর রাখবেন, চোখ কান খোলা রাখবেন। এখন তো এখানে তেমন একটা লোকজন দেখি নাই, হয়তো ভয়ে আসে না কিনা বা লোকজন এখন কম কেন জানি, সকালে একটু লোকজন ছিল। তো আশা করতেছি ইনশাআল্লাহ আমাদের কাছে যে নিউজ আছে এই কেন্দ্র ইনশাল্লাহ আমরা মানে পাশ করব। হাত পাকার পক্ষে এই কেন্দ্র ইনশাল্লাহ আমরা একটা নীরব বিপ্লবের মধ্যে আমরা বিজয় করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কেন্দ্রেই আমরা কম বেশ সমস্যাগুলোর ইনফরমেশন আমরা পাচ্ছি। আমরা অলরেডি অভিযোগ দিয়েছি, প্রপার অভিযোগ দিয়েছি। গতকাল রাত্র থেকেও আমরা কয়েকটা কেন্দ্র যেগুলো ইয়ে দিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমরা অভিযোগ করেছি। এই মাত্র আমার ডিসি মহোদয়ের সাথে কথা হয়েছে, আমি ওনাকে বলেছি আমি যে মামলা করেছি, যে ইয়েগুলো করেছি সেটা এখন পর্যন্ত আমলে নেওয়া হয় নাই। তো আমি যথেষ্ট সন্দিহান লেভেল প্লেয়িংয়ের ব্যাপারে, কারণ আমি গতকালকে যখন ইলেকশন কমিশনে যাই এবং ওসি সাহেবের কাছে দিই এবং ডিসি মহোদয়কে জানাই, গতকাল রাতে থেকে আমাদের তো নিয়ম আছে যে দুই ঘন্টার মধ্যে একজন একজন প্রার্থী যদি তার কোনো সমস্যা হয় দুই ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন সেই ইয়েটা নেবে, কিন্তু এর মধ্যে আমরা দেখিনি, এখন পর্যন্ত প্রায় বারো ঘন্টার উপরে চলে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা যেভাবে, আমি এরকম কোনো সহযোগিতার তৎপরতা আমি পাই নাই, বরং দায় সারা ওনারা ভিজিট ঘুরতেছে এতটুকু জানি। ওনারা আমাকে বলেছে, কারণ আমি দেড় ঘন্টা পর্যন্ত যেখানে সমস্যা হয়েছে সেখানে ছিলাম, আমি ওনাদেরকে পাই নাই। পরবর্তীতে ওনারা বলছে ওনারা গেছে, বাট আমি এরপরে ওনারা যখন গেছে শুনছি, আমি আবার আসছি। আমি ভোটারদেরকেও অবশ্যই বলবো আপনারা আপনারা আসেন, ভোট দেন, কারণ আমরা তো সব কেন্দ্রে যাচ্ছি। আমি সমস্যাগুলো নিয়ে কথা বলছি। আমার এই অঞ্চলের মানুষের যে ঐক্যবদ্ধ এক শান্তির প্রতীক আপনারা হাত পাখায় ভোট দিয়ে জয়যুক্ত করতে চাচ্ছেন, আসুন ঐক্যবদ্ধ হয়ে এই অঞ্চলে এক ইতিহাস রচনা করুন। আপনারা একটু খবর প্রিসাইডিং অফিসারের কাছে ইনফরমেশনটা আছে। এখানে প্রশাসনের যে যে সহযোগিতা, লেভেল প্লেয়িং, আমি দেখতেছি পেশি শক্তি এখনো যায় নাই। আপনি যেখানে যাচ্ছেন পেশি শক্তির একটা এখন পর্যন্ত সে চাপটা রয়ে গেছে। তো এই পেশি শক্তির চাপ যদি এখনো রয়ে যায় তাহলে তো লেভেল প্লেয়িং হলো না। আপনি একজনকে সহযোগিতা করতেছেন, আরেকজন কালকে রাত্রে থেকে ঘুরতেছে, আপনি এখন আপনার দেখা এখন আমি পাই নাই, তো আপনি তো বুঝে নেন যে সেখানে আপনি কীভাবে লেভেল প্লেয়িং বলবেন। পেশি শক্তির আমি মনে করি অবস্থা থেকে আমাদের নিরাপত্তার জন্য, আমাদের ভোটারদের সুরক্ষার জন্য একটা পরিশুদ্ধ রাজনীতি যেটা চাচ্ছে তরুণ প্রজন্ম, সেটা অবশ্যই ওনাদের দেওয়া উচিত। না হলে এভাবে চলতেই থাকবে। আমরা পরিশুদ্ধ রাজনীতির জন্য যে আশা এখানে, সে আশাটা আমাদের আশায় থেকে যাবে।